হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা অর্ধ পৃথিবীর খলিফা, ভোর দুপুর বেলা একদম দুপুরে উত্তপ্ত মরুভূমিতে ঘোরাঘুরি করছে। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা ঠিক দুপুরে উত্তপ্ত মরুভূমিতে যখন ঘোরাঘুরি করছেন, এমত অবস্থায় হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে দেখা হয়ে গেল হযরত ওসমান জিন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলা। হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করেন, কি হয়েছে আপনার আমিরুল মুমিনিন, এই ভোর দুপুর বেলায় কেন আপনি ঘোরাঘুরি করছেন? হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা সেই সময় জবাব দিয়েছিলেন, বাইতুল মালের একটা উট হারিয়ে গিয়েছে। কি হারিয়ে গিয়েছে? উট হারিয়ে গিয়েছে, আমি সেটাকে খুঁজছি। আমিরুল মুমিনিন, আপনি কেন খুঁজছেন? আপনি তো অর্থমন্ত্রী যিনি আছেন, বাইতুল মালের যিনি রক্ষণাবেক্ষণকারী আছেন, তাকে তো আপনি নির্দেশ দিলেই পারতেন। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু সেদিন জবাব দিয়েছিলেন, শোনো, খুব ভালো করে শোনো ওসমান, কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন জিজ্ঞাসা করবে বাইতুল মালের উটটা কোথায় গিয়েছিল ওমর, এই কথা তো আমাকে জিজ্ঞাসা করা হবে, কারণ আমি হলাম খলিফাতুল মুসলিমিন। আল্লাহ তাআলা তো বাইতুল মালের যিনি রক্ষণাবেক্ষণকারী আছে তাকে তো আল্লাহ তাআলা জিজ্ঞেস করবে না, কারণ সব কিছুর উপরে আমি, এজন্য আমাকেই আল্লাহর দরবারে জবাবদিহি করতে হবে। এজন্য আজ আমি এই উত্তপ্ত রৌদ্রের মধ্যে আমি উট খুঁজছি, কারণ কিয়ামতের ময়দানে জাহান্নামের আগুন থেকে আমি বাঁচতে চাই। এই হলো তাকওয়া, এই হলো তাকওয়া আল্লাহ। আল্লাহর ভয় যখন দিলের মধ্যে আসবে, নেতা ঠিক হয়ে যাবে। যখন নেতা ঠিক, সেই সময় প্রজারা ঠিক। যখন নেতা এবং প্রজা ঠিক, তখন সমস্ত মাখলুক এই নেতা এবং প্রজাদের গোলামি করবে।